শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি খাবো হচ্ছে জলঢালা ভাত, তার সঙ্গে লঙ্কা পোড়া, কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল, আলু ভাতে আর হচ্ছে চানাচুর। কে কে এইটা খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। আর তার সঙ্গে আছে একটুখানি গেলে মিটে, মুরগির গিলা মিটে রয়েছে একটুখানি, ঠিক আছে? এটা খাবো, দেখো এরকম, ওহ মাখতে মাখতে খেতে ইচ্ছা করছে। টাটা বন্ধুরা, তোমরা কে কে পান্তা ভাত খেতে ভালোবাসো, এইভাবে এরকমভাবে মেখে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। অনেক বন্ধুরা আছো আমার ভিডিওটা দেখছো, কিন্তু আমাকে কমেন্ট বা লাইক বা শেয়ার কিছু করছো না, সাবস্ক্রাইবও করছো না। প্লিজ তোমাদের কাছে আমার অনুরোধ রইল যে আমাকে একটুখানি সবাই সাপোর্ট করো।